কয়েকদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট খুব ঘোরাঘুরি করছে, মাটি খুঁড়তে গিয়ে নাকি একটা ঠাকুর উঠছে। সেই ঠাকুর দেখার উদ্দেশ্যে আজ আমরা রওনা দিলাম। তপন হয়ে ভাইওর থেকে একটু গ্রামের দিকেই সেই মায়ের থান মন্দিরের পাশেই এই ঠাকুরটি উঠেছে। আমরা গঙ্গারামপুর থেকে গেছি, তাই আমাদের দেড় ঘন্টার মতো সময় লেগেছে বাইকে। গিয়ে দেখি অনেক দোকান। মঙ্গলবার আর শনিবার নাকি এই মায়ের থানের পুজো হয়, তাই আমরা প্রসাদ নিয়ে সঙ্গে সঙ্গে আগে মায়ের পুজোটা সেরে ফেললাম। এই দেখুন বন্ধুরা, মায়ের কিছু অংশ কিন্তু ভেঙে গেছে, হয়তো কোনো কারণবশত আগে ভেঙে গেছে। আর এই দেখুন মন্দিরের চারপাশটা। আর এই দেখুন বন্ধুরা কত ভিড় এখানে সেই ঠাকুর দেখার জন্য। আমিও চলে গেলাম। তিন দিকে কিন্তু একই মূর্তি, কোনো দিকে ভালো আছে আবার কোনো দিকে ভেঙে গেছে। সবার কাছে শুনে দেখলাম এটা নাকি মহাকাল ভৈরবের এক রূপ। বন্ধুরা, ঠাকুরের কি মহিমা, কখন কি রূপে আমাদের কাছে ধরা দেবে সেটা সত্যিই বোঝা বড় মুশকিল। বন্ধুরা, আপনারা অবশ্যই সময় করে একবার মহাকাল ভৈরবের এই রূপটি দর্শন করার জন্য আসবেন। সবশেষে নিরামিষ কিছু নিয়ে আমরা মন্দিরের পেছনে একটা ফরেস্ট বাগান আছে, সেই বাগানের কাছে চলে গেলাম। আর সেখানে সত্যি প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। সেখানে আমরা কিছু খেয়ে রওনা দিয়ে দিলাম বাড়ি ফেরার পথে। আজ এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।